বছরে বেশ কিছু মাস কাঁচামরিচের দাম হয় প্রায় আকাশ ছোঁয়া। কাঁচামরিচ কিনতে হিমশিম খায় সাধারণ মানুষ। যখন কাঁচামরিচের দাম কম থাকে, আপনি ইচ্ছে করলে কাঁচামরিচ দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। যখন দাম হাতের নাগালের বাইরে চলে যাবে, সংরক্ষণ করা এই কাঁচামরিচ দিয়ে আপনার চাহিদা পূরণ করতে পারবেন। হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দীর্ঘদিন ধরে কিভাবে কাঁচামরিচ সংরক্ষণ করবেন সেই সংরক্ষণের সহজ পদ্ধতি। তো এভাবে করে কাঁচামরিচ সংরক্ষণ করে আপনারা সারা বছর খেতে পারবেন। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে একটু হলেও উপকারে আসবে। তো চলুন ভিডিওটি আজকে শুরু করি। এখন বাজারে কাঁচামরিচের দাম একটু কম। বেশ কিছুদিন আগে তো 200-300 টাকা হয়ে গিয়েছিল, এবার একটু কম। তো আমি ভাবলাম যে এখন একটু কম আছে, তো কাঁচামরিচগুলো বেশ কিছুদিনের জন্য সংরক্ষণ করে রেখে দিব আর আপনাদের সাথে একটু শেয়ার করব। এখানে 1 কেজি কাঁচামরিচ নিয়েছি। এবার কাঁচামরিচের বোটাগুলো আমি ছাড়িয়ে নিব। কাঁচামরিচের বোটা থাকলে কিন্তু কাঁচামরিচ একদমই ভালো থাকে না, খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। কাঁচামরিচের বোটাগুলো ছাড়িয়ে নিব। আর এই কাঁচামরিচগুলোর মধ্যে থেকে যে ভাঙা কাঁচামরিচ আছে বা একটু একটু পচা কাঁচামরিচ, সেগুলো আমি একদম আলাদা করে নিব। সেগুলো আলাদা করে হচ্ছে আমি নর্মালি ইউজ করার জন্য, রান্না করার জন্য রেখে দিয়েছি। আর এই যে ফ্রেশ কাঁচামরিচগুলো আলাদা করে নিয়েছি, এগুলো আমি সংরক্ষণ করব। তো এভাবে করে কাঁচামরিচ থেকে ভাঙা কাঁচামরিচ বা মরা কাঁচামরিচগুলো আপনারা আলাদা করে নেবেন। এগুলো কিন্তু অন্যান্য কাঁচামরিচগুলোকেও নষ্ট করে ফেলে। তো এগুলো আমি আলাদা করে নিয়েছি। এবার ফ্রেশ কাঁচামরিচগুলো ভালোভাবে ধুয়ে নিতে হবে। কাঁচামরিচ যখন সংরক্ষণ করব তো একদম রেডি টু ইউজ করা যায় এভাবেই সংরক্ষণ করব, যাতে কোনো ধোয়াধুয়ির ঝামেলা না থাকে বা কাটাকাটির ঝামেলা না থাকে। তো সেই জন্য আমি কাঁচামরিচগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার হচ্ছে কাঁচামরিচগুলো ভালোভাবে পানি ঝরিয়ে শুকনো করে নিতে হবে। আমি হচ্ছে কাঁচামরিচগুলোকে ভালোভাবে পানি ঝরিয়ে শুকিয়ে নিয়েছি। এবার হচ্ছে সংরক্ষণ করার পালা। কাঁচামরিচ সংরক্ষণের প্রথম পদ্ধতি আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই পদ্ধতিতে আমি নর্মাল চেম্বারে 1 মাসের মতো কাঁচামরিচগুলো রেখে দিব। একটা বক্স নিয়ে নিচ্ছি। এই বক্সটি হচ্ছে একদম ধোয়া এবং একদম শুকনো বক্সটা নিয়ে নিচ্ছি। এবার একটা টিস্যু বিছিয়ে দিচ্ছি। মোটা টিস্যু বিছিয়ে দিবেন যাতে পানিটা ভালোভাবে শুষে নিতে পারে, এরকম মোটা টিস্যু। এবার হচ্ছে কাঁচামরিচ নিয়ে নিব। বেশ কিছুটা কাঁচামরিচ নিব, আর পুরোটা ভর্তি করে রাখা যাবে না, একটু জায়গা খালি রাখতে হবে। কাঁচামরিচগুলো নিয়ে নেওয়ার পরে এবার হচ্ছে আবারও টিস্যু দিয়ে আমি এই বক্সটা কভার করে ফেলবো। আপনারা চাইলে 2-3টা টিস্যু একসাথে মোটা করে বিছিয়ে এইটা কভার করে নিতে পারেন।
তো এবার আমি কাঁচামরিচগুলো এভাবে কভার করে ঢাকনা লাগিয়ে এয়ারটাইট করে তারপর হচ্ছে নর্মাল চেম্বারে এক মাসের জন্য সংরক্ষণ করব। এটা এক মাস অনায়াসে হচ্ছে আপনারা সংরক্ষণ করে খেতে পারবেন, একটু নষ্ট হবে না। আর মাঝে মাঝে টিস্যুটা পাল্টে নিতে পারেন। এবার আমি আপনাদের সাথে দ্বিতীয় পদ্ধতিটি শেয়ার করব। এভাবে সংরক্ষণ করে আপনারা সারা বছর অনায়াসে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে এই কাঁচামরিচটা খেতে পারবেন। আমি হচ্ছে একদম কেটে একদম রেখে দিব, সেই জন্য আমি একটু সরিষার তেল মাখিয়ে নিচ্ছি যাতে ঝালটা না লাগে। তো এবার কেচি দিয়ে কেটে আমি কাঁচামরিচগুলো সংরক্ষণ করব, একদম হচ্ছে রেডি টু ইউজ, যাতে আপনারা ফ্রিজ থেকে বের করে সরাসরি হচ্ছে তরকারিতে বা যে কোনো কিছু রান্না করতে পারেন। তো আপনারা ছুরি বা কেচি বা বটি দিয়ে যে কোনোভাবে কেটে নিতে পারবেন। আমি হচ্ছে কেচি দিয়ে কেটে নিয়েছি, এটা আমার সুবিধা মনে হয়েছে, সেজন্য আমি এভাবেই করেই সবগুলো কাঁচামরিচ কেটে নিব। এভাবে করে কাঁচামরিচ কাটলে দেখা যাবে যে আপনারা যখন সংরক্ষণ করবেন আর পরে আর কোনো ঝামেলাই থাকবে না, শুধু ডিপ ফ্রিজ থেকে বের করে আপনারা কাঁচামরিচটাকে রান্না করে নিতে পারবেন, যে কোনো তরকারিতে দিতে পারবেন। তো এই জন্য আমি এভাবে সংরক্ষণ করি যাতে আর কোনো ঝামেলা না থাকে, একদম রেডি টু ইউজ। যখন মনে চাবে তখন ডিপ ফ্রিজ থেকে সরাসরি বের করে আবার বক্সটাকে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে হবে। এটা সাথে সাথেই করতে হবে, আবার বক্সটা হচ্ছে বাহিরে রাখা যাবে না, তাহলে কিন্তু কাঁচামরিচের কালার চেঞ্জ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। তো এভাবে করে আমি সবগুলো কাঁচামরিচ হচ্ছে কেটে নিয়েছি। তো এটা তো হচ্ছে তরকারিতে দেওয়ার জন্য বা ভাজিতে ইউজ করার জন্য আমরা হচ্ছে এভাবে করে কেটে নিয়েছি লম্বা করে। কিন্তু আমরা যখন ডিম ভাজি করব এই কাঁচামরিচগুলো কিন্তু আবার তখন কেটে নিতে হবে। তো সেই জন্য আমি কুচি করে কাঁচামরিচও হচ্ছে ডিপ ফ্রিজে সংরক্ষণ করি। এভাবে করে আপনারা কেচি দিয়ে কুচি কুচি করে কাঁচামরিচগুলো সংরক্ষণ করতে পারবেন। এই কুচি কাঁচামরিচগুলো দিয়ে ডিম ভাজি করে নিতে পারবেন অনায়াসে। যখন প্রয়োজন পড়বে তখন কয়েকটা কুচি নিয়ে হচ্ছে ডিম ভাজিতে ইউজ করতে পারবেন। তো এই কুচিগুলো হচ্ছে ডিম ভাজির জন্য আমি করেছি। আর এটা হচ্ছে নর্মাল চেম্বারে রাখার জন্য, এটা হচ্ছে এক মাস রাখতে পারবেন। আর এই বক্সগুলো হচ্ছে সারা বছর সংরক্ষণ করতে পারবেন ডিপ ফ্রিজে, সারা বছর সংরক্ষণ করতে পারবেন, কোনো রকম কাটাকাটির ঝামেলা থাকবে না, শুধু বের করবেন আর হচ্ছে রান্না করবেন। তো এভাবে করে আমি কাঁচামরিচ সংরক্ষণ করেছি, আমার কাছে খুবই সহজ মনে হয়েছে, আর কোনো ঝামেলাই থাকবে না। তো আমি এবার এই বক্সটা হচ্ছে নর্মালি রেখে দিব, আর বাকি সবগুলো বক্স যেগুলো ডিপে সংরক্ষণ করা সেগুলো ডিপে রেখে দিয়ে সংরক্ষণ করে ফেলবো। আপনারাও কিন্তু এভাবে করে কাঁচামরিচ সংরক্ষণ করে রাখতে পারবেন। সামনে হচ্ছে রোজা আসছে, রমজানের সময় কিন্তু কাঁচামরিচের দাম বেড়ে যায়। তো এভাবে করে সংরক্ষণ করলে দেখা যাবে যে রোজার সময় আপনার অনেক কাজে আসবে। রোজার সময় বা বিভিন্ন সময় দেখা যায় যে কাঁচামরিচের দাম 200-300 টাকা হয়ে যায়, তখন কিন্তু এভাবে করে সংরক্ষণ করে রাখা কাঁচামরিচগুলো ব্যবহার করা যাবে। একদিন একটু কষ্ট করলে দেখা যাবে যে সারা বছর আপনি এই কাঁচামরিচের চাহিদা আপনার পূরণ হয়ে যাবে আর আপনার টাকাও বেঁচে যাবে। একদম খুব বেশি টাকা দামের কাঁচামরিচ আর কিনে খেতে হবে না। এবার তো 200-300 টাকার কাঁচামরিচও অনেকেই কিনে খেয়েছেন, আমরাও খেয়েছি। তো এইভাবে করে সংরক্ষণ করলে দেখা যাবে যে আর কোনো কষ্ট হবে না। তো আমি এখানে দেখতে পাচ্ছেন কড়াইতে তেল দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, এবার কাঁচামরিচ দিব। ডিপ থেকে সরাসরি বের করে আমি হচ্ছে এই কাঁচামরিচগুলো ইউজ করব। কাঁচামরিচগুলো কিন্তু একদম আইস হয়ে যায় না, এভাবে হাত দিয়ে ছাড়িয়ে নিলেই কিন্তু উঠে যায়, একদমই একটা একটা থাকে, কোনো প্রবলেম হয় না উঠিয়ে নিতে। যতটুকু কাঁচামরিচ প্রয়োজন অতটুকু আমি ব্যবহার করব আর পুরো বক্সটা আবারও হচ্ছে ডিপে সংরক্ষণ করব। বাহিরে রাখলে কিন্তু কাঁচামরিচগুলো কালচে হয়ে যাবে, কালার চেঞ্জ হয়ে যাবে। তো বক্সটা আমি আবারও ডিপে সাথে সাথেই রেখে দিব। এভাবে করে আমি কাঁচামরিচ সংরক্ষণ করি, মনে হয় যে মাত্রই কেটে দিয়েছি কাঁচামরিচগুলো। আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।